আসসালামু আলাইকুম। আমেরিকাতে আসলে এখন সামার ভ্যাকেশন চলছে। আমি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করি আমাদের দৈনন্দিন জীবন থেকে। তো আজকে হচ্ছে বাচ্চাদের সাথে আমরা Movie theater কার্টুন মুভি দেখতে গেছিলাম। তো এনসিজির এই থিয়েটারটা আমাদের বাসার একদম কাছে, জাস্ট 2 মিনিট ড্রাইভিং। তো আমরা ফার্স্টে এসে এখানে টিকিট করে নিয়েছি। টিকিট করার পর টিকিট কেনার সাথেই আমরা হচ্ছে পপকর্ন নিয়েছি। দুইটা আর কি নেওয়া হয়েছে, একটা বিগ বাস্কেট আর একটা প্যাকেট। তো পপকর্ন নিয়ে আমরা আর কি Movie theater ঢুকবো। তো এই Movie theater টোটাল 6টা থিয়েটার আছে। তো 6টার মধ্যে 1 নম্বর থিয়েটারে হচ্ছে মিনিয়ন্স মুভিটা চলছে। তো ভাবির বাচ্চারা মিনিয়ন্স মুভিটা দেখতে চেয়েছিল, তো সেই জন্যই ভাবি আমাকে কল দিল তো যে যাবেন নাকি। তো আমি আবার বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা দেখতে চায় কিনা, তো ওরা দেখতে চাইলো, সেই জন্যই আসলে দেখতে আসা। তো এই যে আমরা হচ্ছে Movie theater চলে এসে এই যে পপকর্ন নিয়ে ফেলেছি। এখন আমরা ভেতরে ঢুকবো। তো সবাইকে নিয়ে একটু জাস্ট ভিডিও করলাম। এই যে আমরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। থিয়েটারের ভেতরে ঢোকার সময় একটু অন্ধকার করেই রাখা। আর এই যে চেয়ারগুলো খুব সুন্দর, যেখানেই বসেন খুব সুন্দরভাবে Movie দেখা যাবে। তো আমরা মিডিলের একটা রোতে বসেছিলাম। তো এই যে Movie শুরু হচ্ছে, রোশান খুব মনোযোগ দিয়ে পপকর্ন খাচ্ছে আর Movie দেখছে। আর এই পাশে ওরা তিনজন চারজন বসেছে, আর আমি আর ভাবি পাশাপাশি। তো বড় পর্দায় আসলে কার্টুন দেখতেও বেশ ভালোই লাগছিল। আর বাচ্চাদের সাথে কার্টুন দেখতে Movie theater আসা, এটা হচ্ছে সেকেন্ড অভিজ্ঞতা। কারণ আমি হচ্ছে সামার ক্যাম্পের স্টুডেন্টদের সাথে এসেছিলাম আগে একদিন, আর আজকে এসেছি বাচ্চাদের সাথে। তো বাচ্চাদের সাথে বেশ মজাই লাগছিল। তো সামার ক্যাম্পের বাচ্চাদের সাথে যখন এসেছিলাম তখন দায়িত্বটা অনেক বেশি ছিল, কারণ বাচ্চাদের সাথে সব বাচ্চাকে একসাথে দেখতে হয়। আর এখানে মানে আমার বাচ্চা তো 2টা আর ভাবি 3টা, তো ওরা 5জন চুপচাপ বসেই ছিল। ওরা এদিক সেদিক যায়নি বা কোনো ডিস্টার্ব করেনি। আর মিনিয়ন্স মুভিটা বা কার্টুনটা যেটাই বলি না কেন আমি, খুব মজার ছিল, আমার কাছেও ভালোই লাগছিল দেখতে। তো জাস্ট অল্প একটু স্ক্রিন আপনাদের সাথে শেয়ার করলাম যে কার্টুন মুভি বাচ্চাদের সাথে দেখা। বাচ্চাদের জন্য আসলে অনেক কিছুই করতে হয়। বাচ্চারা খুশি হলে বাবা মার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মায়েদের। তো ওদেরকে খুশি করার জন্যই আসলে আসা। তো বেশ মজাই পেয়েছি। এই যে আমাদের Movie দেখা শেষ, এখন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।